পোটলা বেচো।
হ্যাঁ,
গাঞ্জার পোটলা বেচে।
হ্যাঁ। এই বিক্রি করে কে?
স্যার কইতে পারি না।
তোমরা বিক্রি করো না?
না স্যার।
বিক্রি করে কে? এই গাঞ্জা বিক্রি করে কে?
গাঞ্জা কে বেচে কইতাম না।
কইতারো না? হ্যাঁ, কে খায়?
ওরা খায়, এটা জানি।
ওরা খায়। তো তোমার পাশে বসে তো খাইছে, এনে বসে। দূরের থেকে আয়া খায়।
হ্যাঁ।
এটি রাজধানীর প্রাণকেন্দ্র বায়তুল মোকাররম ও পল্টন এলাকার ঠিক মাঝামাঝি জায়গা। সৌন্দর্য বর্ধনের জন্য যে গাছ লাগানো হয়েছে রাস্তার মাঝখানে, তারই মাঝখানে বসে প্রকাশ্যে চলছে এমন মাদক সেবন ও মাদক সরবরাহ। এটি দেখার জন্য কেউ নেই। দুপাশ দিয়ে চলছে গাড়ি, দিনরাত সবসময় চলে আসছে গাড়ি। এরই মাঝখানে প্রকাশ্যে এমন মাদক সেবীরা মাদক সেবন করে থাকে। এটি কিভাবে হয় বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
গাঞ্জা লই গেছে।
সিগারেটের সুকা ফালাইয়া এরপর ওইটার ভিতরে গাঞ্জা ভরে, বইরা এরপর খায়।
ওটার মধ্যে গাঞ্জা ভরে খায়?
সিগারেটের সুকা হালায় হালায় গাঞ্জা ভরে, বইরা এরপর খায়।
তাই? তো তোমরা কিছু বললা না এখানে কাছে বসে?
আমি কি করবো? আমি কি বেটা মানুষের লগে আমরা সবসময় দেখেন, এনে কেউ বিক্রি করে না।
মানে কেউ বিক্রি করে না?
হ্যাঁ, আমরা সবসময়।
তো তোমাদের পাশে বসে যে খাইলো?
স্যার, আমরা কই দিলাম আমগো দোষ, তাহলে আমরা কিছু কই না।
যা ফট, একটা লাথি মারবো একদম। আমাদের শুয়ে পড়ছিস কেন? শুয়ে পড়ছিস কেন?
আমরা তো আর খাই না, আমরা জানিও না।